হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হবে। এক গাইস, আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হবে। যারা গেরিনার পার্টনার প্রোগ্রামে ঢুকতে চাও অথবা তোমাদের শখের আইডিতে বিবেজ নিতে চাও, তোমাদের অনেক শখ থাকে যে আমি কোনো না কোনো দিন আমার আইডিতে বিবেজ নেব। তো এই কথাই চিন্তা করে তোমাদের জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। যারা গেরিনার পার্টনার ঢুকতে চাও, গেরিনার পার্টনার প্রোগ্রামে ঢুকতে হলে তোমাদের জন্য কিছু রুলস মানতে হবে। যা রুলস হলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথম শর্ত হচ্ছে তোমাদের চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার থাকতে হবে অথবা ফেসবুক পেজে তোমাদের 1 লাখ ফলোয়ার থাকতে হবে, তাহলে তোমরা গেরিনার পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবা আর তোমাদের শখের আইডিতে বিবেজও নিতে পারবা। তো তোমাদের দ্বিতীয় শর্ত হচ্ছে তোমাদের চ্যানেলে হ্যাক নিয়ে ভিডিও থাকতে পারবে না, অথবা তোমাদের চ্যানেলে আইডি বাইসেল নিয়ে ভিডিও থাকতে পারবে না। আর তার হচ্ছে তোমরা কোনো ধরনের আপডেট ভিডিও দিতে পারবে না। ধরো যেমন গেরিনার কিছু ইভেন্ট আগে থেকে তোমাদের ডেট তোমরা চ্যানেলে ভিডিও আকারে পাবলিক করে দিচ্ছ, বলে দিচ্ছ যে ওই তারিখ আসবে বা ওই তারিখ আসবে। যারা এরকম ভিডিও বানায় বা এরকম ভিডিও YouTube এ আপলোড করে তারাই একমাত্র বিবেজ নিতে পারবে না অথবা গেরিনার পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবে না। তো তোমরা যাদের চ্যানেলে এরকম ভিডিও আছে, রোস্টিং ভিডিও আছে, হ্যাক নিয়ে ভিডিও আছে, তার হচ্ছে আপনার যে ধরনের ভিডিও হচ্ছে আপডেট নিয়ে ভিডিও, এগুলো চ্যানেল থেকে আপনার কখনোই বিবেজ নিতে পারবেন বা অথবা গেরিনার পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবেন না। তো গেরিনার পার্টনারে ঢুকতে হলে হচ্ছে তোমাদের গেরিনার থেকে একটা ফর্ম দেওয়া হয়, তো ওই ফর্ম থেকে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমি নিজেও আমার আইডিতে বিবেজ নেব। আমি যখনই ফর্মটা পাবো আপনাদেরকে আমি ভিডিও আকারে জানিয়ে দেবো। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি তোমাদের একটা ফর্ম দেখিয়ে দিচ্ছি। এই ফর্ম যেরকম সেরকমই একটা ফর্ম আছে গেরিনার পার্টনার প্রোগ্রামের থেকে। যখন তুমি আবেদন করবে তোমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার থাকবে, তখন যখন তোমরা গেরিনার পার্টনার প্রোগ্রামে ঢুকবে তো তখন তোমাদের জন্য একটা রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হবে। এইখান থেকে রেজিস্টার করে তোমাদের পার্টনার প্রোগ্রামে ঢোকাবে। যদি তোমরা পার্টনার প্রোগ্রামে ঢোকো তখন তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওদের, ও হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে তোমাদের অ্যাড করবো। এখানে সকল ইউটিউবার আছে, তো ওদের নাম্বার, কারো নাম্বার তোমরা লিক করতে পারবে না, তাহলে তোমাদের গেরিনার পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেওয়া হবে, তোমাদের সরকারি আইডি থেকে বিবেচনা নেওয়া হবে, উঠিয়ে নেওয়া হবে। তো তোমরা এখান থেকে কারো নাম্বার লিক করতে পারবে না, এখানে তাদের প্রাইভেসি আছে। তো এই রুলসগুলো যদি তোমরা মেনে চলো তাহলে তোমরা বিবেস পাবে। তো যখন বিবেস নেওয়ার জন্য ফর্ম দেওয়া হবে, রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হবে গেরিনার পার্টনার প্রোগ্রাম থেকে, তখন আমি তোমাদের জানিয়ে দেব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার চ্যানেলে লক্ষ্য রাখেন, আমি এই চ্যানেলে নেক্সট আপডেট দিয়ে দেবো। যখন গেরিনা পার্টনার প্রোগ্রাম থেকে ফর্ম দেওয়া হবে আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো, অথবা ভিডিও আকারে আরেকটা ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।